সো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। একটু আগে একটা এয়ারড্রপ শেয়ার করছি, এটা বেসিক্যালি ওয়ালেট অফারের মতো, তাদের নিজস্ব ওয়েবসাইট আছে, ওয়ালেট আছে। প্রজেক্টটা কিন্তু অনেকটাই ভালো আছে, সবাই জয়েন করবেন। একদমই সিম্পলি কিছু কাজ আছে, জাস্ট ভিডিওটা দেখেন, এক থেকে দুই মিনিটের ভিডিওটা হবে, সবাই ভিডিওটা দেখবেন আর জয়েন করবেন। ওকে, তুমি হচ্ছে জয়েন নাও, এই লিঙ্কটা হচ্ছে কপি করে নেবেন, মেসেজ ব্রাউজারে ওপেন করবেন। এরপর আপনার সামনে এরকম অপশন আসবে, আপনি হচ্ছে বাইন এক্স অ্যাকাউন্ট, আপনি হচ্ছে গো অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এরকম আসবে, আপনি হচ্ছে সবগুলো অ্যালাউ করে দিবেন। এরপর হচ্ছে আপনার সামনে ঠিক এরকম অপশন আসবে, এখান থেকে হচ্ছে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, আপনি হচ্ছে ওয়ালেট দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। এখন মেবি ইমেলে কোড আসতেছে না, আমি ট্রাই করে দেখলাম। আপনি হচ্ছে ওয়ালেট দিয়ে অ্যাকাউন্টটা করবেন, দেন মেটামাস্কের উপর ক্লিক করবেন, এটা হচ্ছে কানেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করবে, আর এখানে হচ্ছে রেফারের কোড দিতে হবে, আপনি হচ্ছে আমাদের রেফারের কোডটা এখানে ইউজ করবেন, তাহলেই হবে। এরপর হচ্ছে আপনার রেজিস্টার এই অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এরকম অপশনে নিয়ে আসবে, আপনি হচ্ছে ক্রিয়েট ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। একটা ব্যাকআপ কি দিবে, আপনি হচ্ছে এখানে শো অপশনে ক্লিক করবেন। এরপর এটা হচ্ছে আপনি কপি করে নেবেন বা একটা স্ক্রিনশট নেবেন। এরপর হচ্ছে আপনি এখানে একটা টিক মার্ক দিবেন আর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে হচ্ছে আপনি স্কিপ ডিপোজিট এই অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন হচ্ছে আমাদের টাস্কগুলো করতে হবে, একদমই ইজি আছে। আর এখানে যে টাস্কগুলো আছে এটা হচ্ছে ট্রেডিং টাস্ক, এগুলো করতে হচ্ছে আপনার ডলার লাগবে। তো দেখাই দিচ্ছি প্রথমে টাস্কগুলো হচ্ছে আপনি কিভাবে কমপ্লিট করবেন। এর আগে এই সাইটটা হচ্ছে আপনি ডেস্কটপ সাইট করবেন, ডেস্কটপ সাইট করবেন। এরপর আপনি উপর দেখতে পাবেন প্রোফাইল, আপনি হচ্ছে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যাকাউন্ট অপশনে আসবেন। সো এখান থেকে হচ্ছে আপনার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। এরপর এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিবেন, যে কোনো একটা নাম দিবেন। এরপর হচ্ছে আপনার ইমেলটা এখানে কানেক্ট করবেন। এরপর আমরা যেহেতু ওয়ালেট দিয়ে অ্যাকাউন্টটা করছি, আপনি হচ্ছে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আপনার ফ্যান্টম ওয়ালেট থেকে সোল অ্যাড্রেসটা দিবেন। এরপর হচ্ছে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার এটা ইভিএম ওয়ালেট আর সোল ওয়ালেট দুইটাই কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, সো এরপর হচ্ছে আপনি সাইটটা এগেইন মোবাইল মোড করবেন। সো আমাদের হচ্ছে প্রোফাইলে সেট আপ করা কমপ্লিট। আপনার টুইটারটা কানেক্ট করবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন ক্লেম অপশন, জাস্ট আপনি ক্লেম অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি পাঁচশোটা ANB টোকেন পাবেন। টাস্ক আছে, আপনি হচ্ছে গো অপশনে ক্লিক করবেন, তাদেরকে ফলো করবেন, এরপর একটা লাইক করবেন, রিপোস্ট করবেন, একটা কমেন্ট করবেন। এগুলো করার পর এক থেকে দুই মিনিট পর আপনি এখানে দেখতে পাবেন ক্লেম অপশন, আপনি হচ্ছে এটা পয়েন্টগুলো ক্লেম করে নেবেন। ওকে, হচ্ছে এখানে যে তিনটা টাস্ক আছে এগুলো হচ্ছে আপনি ফ্রিতে করতে পারবেন। সো এরপর যেটা আছে ট্রেডিং টাস্ক, এখানে হচ্ছে আপনাকে ট্রেড করতে হবে। এখানে কিন্তু বলে দেওয়া আছে মানে ফার্স্ট ট্রেড করতে হবে। যদি আপনি ফার্স্টে একবার ট্রেড করেন, মানে একবার সোয়াপ করেন, তাহলে হচ্ছে আপনি এক হাজারটা ANB টোকেন পাবেন। এরপর যেটা আছে তাদের অ্যাপস ডাউনলোড করতে হবে, আমাদেরকে হচ্ছে একটা সোয়াপ করতে হবে, মানে অ্যাক্টিভিটি করতে হবে, তাহলে হচ্ছে আমরা প্রায় পনেরোশোর মতো এই টোকেনটা পাবো। ইনভাইটেড টাস্কগুলো করে নেবেন, কারণ ইনভাইটেড টাস্কগুলো করলে এখান থেকে প্রায় আপনি পাঁচ হাজারের মতো এক্সপি পাবেন। আপনি হচ্ছে সবগুলো ফ্যাক রেফার করবেন বা আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করবেন। এরপর যেটা আছে ট্রেডিংয়ের টাস্ক, এই ট্রেডিংয়ের টাস্কগুলো হচ্ছে পরে আমি টেলিগ্রামে একটা শর্ট ভিডিও দিব, তখন আমি হচ্ছে দেখাই দেবো কীভাবে আপনার ট্রেডিংয়ের টাস্কগুলো কমপ্লিট করবেন।
যারা এই ট্রেডিংয়ের টাস্কগুলো করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন। আমি হচ্ছে শর্ট ভিডিও দিব আপনারা কিভাবে এই দুইটা টাস্ক কমপ্লিট করবেন আর হচ্ছে এক হাজার আর পনেরোশো কয়েন আপনি কালেক্ট করবেন। ওকে, ফ্রিতে যে টাস্কগুলো আছে ফ্রিতে টাস্কগুলো হচ্ছে আপনি কমপ্লিট করবেন। সো এই প্রজেক্টে হচ্ছে এতটুকুই কাজ, আহামরি কোনো কাজ নাই, সবাই জয়েন করে রাখেন। আর কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই টেলিগ্রাম আমাকে মেসেজ করবেন। ওকে, প্রজেক্টে বর্তমানে এতটুকুই কাজ, সবাই জয়েন করে রাখেন। আর নেক্সট কোনো আপডেট আসলে সব কিছু আমরা জানাই দেবো। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।